বিভিন্ন জায়গার পাশাপাশি ঐতিহাসিক শহর বহরমপুরের প্রাচীনতম জগন্নাথ মন্দিরও সেজে উঠেছে আজ rathayatra উপলক্ষে। বিগত প্রায় ৩০০ বছর ধরে চিরাচরিত প্রথা মেনেই এখানেই এই রথযাত্রার আয়োজন করা হয়ে থাকে। berhampore শহরের নতুন বাজার সংলগ্ন জগন্নাথ দেবের মন্দিরে আজ সকাল থেকে ভক্তদের ভিড় চোখে পড়ছে উল্লেখযোগ্যভাবে। আজ সকালে প্রথমত জগন্নাথ দেবের গঙ্গা স্নানের মধ্য দিয়েই পূজা অর্চনা শুরু হয়। এরপর দেব বিগ্রহ অধিষ্ঠিত সুসজ্জিত রথ খাগড়া তথা সারা শহর পরিক্রমা করে পুনরায় ফিরে আসে এই মন্দিরে। বলাই বাহুল্য, জগন্নাথ দেবের এই রথযাত্রায় সামিল হতে তথা রথের দড়িতে টান দিতে উপচে পড়ে ভক্তদের ভিড়। নাম কীর্তন সহযোগে জগন্নাথ দেবের জয় জয়কারে সকাল থেকে মুখরিত হয়ে ওঠে ওই এলাকা। এছাড়া দিনভর মন্দির চত্বরে চলে পূজা অর্চনা, প্রসাদ বিতরণ, নাম সংকীর্তন সহ বহুবিধ অনুষ্ঠান।
আমাদের জগন্নাথ মন্দিরে সদর হাসপাতাল সংলগ্ন প্রাচীন ঐতিহ্যময় জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরটির নাম jagannathtemple কমিটির। এই মন্দিরটি 250 থেকে 300 বছরের প্রাচীন মন্দির। প্রতি বছরের মতন এইবার জগন্নাথ দেব ধুমধাম সমারোহে প্রত্যেকটা ভক্তবৃন্দ উপস্থিতিতে শহর পরিক্রমা করতে চলেছে। সকলে একত্রিতভাবে অংশগ্রহণ করেছে। জগন্নাথ দেবের পুজো, আরতি, ভোগ এবং সন্ধ্যা আরতি সমস্ত অনুষ্ঠান হচ্ছে। জগন্নাথ দেবের মালপোয়া, 56 ভোগ সমস্ত ব্যবস্থা আছে। আমাদের জগন্নাথ মন্দির থেকে খাগড়া নতুন বাজার হয়ে নেতাজি স্ট্যাচু হয়ে ডান দিক দিয়ে ঘুরে বালকনাথ তলা, বালকনাথ তলা হয়ে মধুবর্ষণ, বান্ধব প্রেস, কল্পনা মোড় হয়ে কোতোয়ালি রোড হয়ে জগন্নাথ মন্দিরে রথ পরিক্রমা এখানে শেষ হবে। তারপরে জগন্নাথ দেবের রথ সারাদিন এখানে স্ট্যান্ডিং ভাবে থাকবে। সমস্ত ভক্তবৃন্দ এখানে রথকে দর্শন করবে এবং মধ্যাহ্নে প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ দেওয়া হবে। আমার নাম সজল মুখার্জি, জগন্নাথ মন্দিরের পুরোহিত। নমস্কার, জয় জগন্নাথ দেব। সকলে একত্রিতভাবে অংশগ্রহণ করুন। প্রাচীন মন্দির, জয় জগন্নাথ দেব।